নমস্কার ভিউয়ার্স, Dip Jewellers Agarpara, আমি প্রসেনজিৎ দাস। Dip Jewellers Agarpara পুরনো ভিউয়ার্স তারা ঠিকানাটা জানেন, নতুন ভিউয়ার্স তারা ভিডিওর মধ্যে ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওর মধ্যে ঠিকানা বলা আছে, ভিডিওটির মধ্যে দেখবেন ভিডিওতে। আজকে দেখাবো হচ্ছে আমরা সিলভারের কিছু ব্রেসলেট, সিলভারের কিছু ব্রেসলেটের কিছু ডিজাইন, কিছু সিলভারের রিং, বিভিন্ন রকম রিং, যেমন অনেক সময় কালার পাথরে কাজ করে, বিভিন্ন কালারিং পাথরে, যেমন পান্নার কালার বলুন, চুনির কালার বলুন, কালার পাথরের সিলভার রিংগুলো দেখাবো, থামরিং কিছু ডিজাইন দেখাবো। ভিডিওটা পুরো দেখুন। Dip Jewellers Agarpara. প্লেনের মধ্যে এটার ওজন আছে 11.500 mg। এটার দাম পড়বে আজকের রেট অনুযায়ী 1350 টাকা, 1350 টাকা। এই একটা বিছার মতো বলে, বিছার মধ্যে সুন্দর কিন্তু এগুলো টেকসই হয়, একটু হালকা লাইট ওয়েট, বাট টেকসই হয় ব্রেসলেটগুলো, এগুলো ব্রেসলেট, জেন্টস ব্রেসলেট। এই একটা দেখুন, ওই জিনিসই একটু মোটার মধ্যে, একটু মোটার মধ্যে ব্রেসলেটগুলো দেখুন, বেশ পোক্ত টোক্ত হয় এগুলো। এই জিনিসগুলো টেকসই হয় এই ডিজাইনটা বিছার মধ্যে। এটার ওজন আছে 24 গ্রাম 850 মিলি, এই 25 গ্রাম লাগবে মনে করুন। এটার দাম পড়বে 2800 টাকা, আজকের সিলভার রেট অনুযায়ী 2800 টাকা। সুন্দর কিন্তু এগুলো। আরও কিছু দেখাচ্ছি দেখুন, সবগুলো রেট বলছি না। দেখুন এই একটা ডিজাইন দেখুন সুন্দর, সলমান খান স্টাইলে বলেন ব্রেসলেটগুলো সুন্দর চলে এগুলো, মাঝে ফিরোজা ব্লু কালারের স্টোন। এই একটা দেখুন,
এই ডিজাইনটাকে সলমান খান ব্রেসলেট বলে, ডিজাইনটাকে সলমান খান ব্রেসলেট। দেখেন ফিরোজা ব্লু কালারের মধ্যে পাথর অনেক সময় কাজ, পাথরের দেখুন ফিরোজা ব্লু কালারের সলমান খান ব্রেসলেট ডিজাইনটা বলা হয়। Dip Jewellers Agarpara. Agarpara হচ্ছে শিয়ালদা মেন লাইনের স্টেশন, বেলঘরিয়ার পরে এদিকে সোদপুরের পরের স্টেশন হচ্ছে আগরপাড়ার দিকে আসলে।
এটার ওজন আছে 35 গ্রাম, এটা ওজন আছে 35 গ্রাম। এটার দাম পড়বে লাগবে ওই 4000 টাকা লাগবে, 3900 টাকা, 4000 টাকা দাম পড়ছে এটা। সুন্দর দেখুন, টেকসই হয় এই চেনগুলো, এই যে বিশা চেনগুলো বলা হয়, এই বিশা চেনগুলো কিন্তু ব্রেসলেটটা বেশ টেকসই হয় এই চেনগুলো। ফিরোজা ব্লু কালারের মধ্যে সালমান খান ডিজাইন বলে অনেকে, সালমান খান ব্রেসলেট বলে। এই একটা দেখুন সুন্দর ডিজাইনের মধ্যে দেখুন ব্রেসলেট, জেন্টস ব্রেসলেটগুলো দেখাচ্ছি সিলভারের উপর এগুলো। এটার ওজন আছে 17 গ্রাম 900 মিলিগ্রাম, 17 গ্রাম 900 মিলিগ্রাম। কয়েকটা রেটের অনুসারে দাম বলে দিচ্ছি, বাদ বাকি আমি ডিজাইন দেখি, ডিজাইনগুলো দেখবেন। এটার দাম পড়বে 2050 টাকা, দাম পড়বে 2050 টাকা। সুন্দর ব্রেসলেটটা দেখুন।
হ্যাঁ বিয়াস, আমাদের ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ড দুটোই অ্যাকসেপ্ট করা হয়। মাঝে মেশিনটা আমাদের ডিস্টার্ব ছিল, এই জন্য আমরা অ্যাকসেপ্ট করতে পারিনি। পুরোনো ভিউয়ার্স, পুরোনো কাস্টমারদের বলছি মেশিন চলে এসেছে, নিশ্চিন্তে আপনারা আসুন। Dip Jewellers Agarpara.
হালকার মধ্যে যারা চড়া পরতে পছন্দ করে না মনে করুন,
একটা ব্রেসলেট দেখুন, সুন্দর দেখুন, প্রতিটা ব্রেসলেট কিন্তু আলাদা আলাদা। সব ডিজাইন আমি দেখাচ্ছি না, কিছু কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি। সরুর মধ্যে কিছু দেখাচ্ছি, কিছু চড়ার মধ্যে দেখাবো ব্রেসলেটগুলো। এটার দাম পড়বে 2700 টাকা, 2700 টাকা ব্রেসলেটটা। দেখুন বেশ কিছু ব্রেসলেটও দেখাবো, তার সাথে দেখাবো কিছু ring, silver ring, gents ladies কিছু সিলভার রিং। অনেকদিন কমেন্ট আসছিল সিলভার রিংয়ের জন্য। Dip Jewellers Agarpara. একটা দেখুন ডিজাইনগুলো খালি দেখুন বিয়ার্স, প্রতিটা ডিজাইন আলাদা দেখুন। লোটাস বলা হয়, লোটাসের মধ্যে দেখুন ডিজাইনটাকে লোটাস ডিজাইন ব্রেসলেট বলা হয়, খুব চলে এটা। এটার দাম পড়বে 2300 টাকা। দেখুন 2300 টাকা ব্রেসলেটটা।
ভিউয়ার্স, ভিডিওটা একটু লাইক করে দিন, কমেন্ট করে দিন, চ্যানেলটা শেয়ার করে দিন এবং নতুন ভিউয়ার্সদের বলবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিন ভিউয়ার্স।
2300 টাকা। আর একটু চড়ার মধ্যে ব্রেসলেট দেখাচ্ছি, এগুলো পাবেন এই দেখুন চড়ার মধ্যে, চড়ার মধ্যে বেশ চড়া, খুব সুন্দর ডিজাইনটা দেখুন। যারা মনে করেন একটু বেশ চড়া টড়া পরবেন, হাতে ব্রেসলেটটা দেখতে সুন্দর লাগবে, ব্রেসলেট হাতটা ভরা ভরা লাগবে আঙুলের জায়গার পাঁজার। দেখুন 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 কত সুন্দর ব্রেসলেটটা ডিজাইন। দেখুন Dip Jewellers Agarpara. আগরপাড়াটা হচ্ছে শিয়ালদা মেন লাইনের স্টেশন। পুরনো ভিউয়ার্স, পুরনো কাস্টমার অবশ্যই যারা জানেন, আগরপাড়া হচ্ছে শিয়ালদা মেন লাইনের স্টেশন। শিয়ালদা থেকে যারা আসবেন, শিয়ালদার পরে বিধাননগর, দমদম, বেলঘরিয়া, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। বেলঘরিয়া পরে স্টেশন হচ্ছে আগরপাড়া, শিয়ালদা দিকে আসলে পারে। ব্যারাকপুর দিক থেকে যারা আসবেন, ব্যারাকপুর, টিটাগড়, খড়দা, সোদপুর, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। আগরপাড়ায় নেমে ভিউয়ার্স Dip Jewellers, দীপ জুয়েলার্সটা কিন্তু আগরপাড়া স্টেশনের সামনে না, এটা খেয়াল রাখতে হবে। Dip Jewellers কিন্তু স্টেশনের সামনে না, আপনাকে প্ল্যাটফর্মের 4 নম্বর প্ল্যাটফর্ম সাবওয়েটা যেদিকে আছে, সাবওয়ে যেদিকে আছে, প্ল্যাটফর্ম 4 নম্বর প্ল্যাটফর্ম সাবওয়েতে আপনাকে বেরিয়ে আসতে হবে। 4 নম্বর প্ল্যাটফর্ম সাবওয়ে দিয়ে বেরিয়ে স্টেশনের সামনে না কিন্তু ভিউয়ার্স দীপ জুয়েলার্সটা, আপনাকে টোটো বা অটোতে উঠতে হবে। টোটো বা অটোতে উঠে বলতে হবে বটতলা বাজার যাব, কারণ বটতলাটা অনেকটাই বড়, এই জন্য বলতে হবে বটতলা বাজার যাব। বটতলা বাজারের সামনে নেমে যেদিকে নামে সেখানে আরেকটু আগিয়ে এসে দু চার পা আগিয়ে রাইট সাইডে একটা গলি ঢুকছে, সেই মুখে দোকান হচ্ছে Dip Jewellers. খুব সুন্দর ডিজাইনটা ভিউয়ার্স দেখুন। এটার দাম পড়বে 5000 টাকা, 5100 টাকা, বেশ চড়ার মধ্যে। আরও দেখাচ্ছি কিছু ডিজাইন দেখুন, সবগুলো আমি প্রাইস বলছি না। এই দেখুন আর একটা দেখুন, আপনি জিনিসগুলো দেখুন, আপনি যদি মনে করেন জিনিসগুলো পছন্দ, দূরে বসে অনেকে ভিডিও দেখছেন, ভাবছেন জিনিসগুলো ডিজাইনগুলো পছন্দ হচ্ছে, জিনিসগুলো নেবো কীভাবে, তো অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয়। পুরোনো ভিউয়ার্স তারা অবশ্যই জানেন, পুরোনো কাস্টমার, অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করে নিশ্চিন্তে। আপনাদের স্ক্রিনে দেখুন দুটো নাম্বার দেওয়া আছে, দুটোই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, দুটোই ফোন নাম্বার, তিনটে নাম্বার যাচ্ছে কোনো সময়। দেখুন এই নাম্বারে আপনি আসুন, হোয়াটসঅ্যাপে আসুন, হাই বলে লিখুন, ডিজাইন স্ক্রিনশট তুলে পাঠান। আমাদের কাছে আরও ডিজাইন আছে, আমরা দেখাবো, পছন্দ করুন, পছন্দ করে ডিজাইন, তারপরে আমরা পেমেন্ট অপশান পাঠাবো। পেমেন্ট হয়ে যাওয়ার পরে জিনিস রেডি হবে, তারপর দিন এখান থেকে ডিসপ্যাচ হয়ে যাবে। পিনকোড অনুযায়ী আপনার জিনিস দুদিন তিন দিনে আপনার জিনিস আপনার বাড়িতে পৌঁছে যাবে নিশ্চিন্তে। Dip Jewellers Agarpara, all over ইন্ডিয়াতে আমরা অনলাইন ডেলিভারি করে থাকি, করছিও। কিছু ডিজাইন খালি আপনাদের দেখিয়ে দিই, সব ডিজাইন দেখানো সম্ভব না। দেখুন এই একটা ডিজাইন দেখুন, যেরকম যেভাবে পড়বে, চওড়া কেউ হালকা, সুন্দর ডিজাইন, সুপার ডিজাইন দেখুন। এই দেখুন মাঝখানে কাজটা দেখুন আলাদা। এরপরে দেখাবো কিছু রিং, সিলভার রিং কিছু। একটা ভিডিওতে সব ব্রেসলেট ডিজাইন দেখানো সম্ভব না, জেন্টস ব্রেসলেট ডিজাইনগুলো আরও অনেক ডিজাইন আছে। আপনার পাথরের মধ্যে স্টোনটা দেখুন, লেডিস জেন্টস উভয়ই পরতে পারেন। অনেক পান্না বলে অনেকে, বা প্লাস্টিক পান্না, অনেক অনেক পান্না হিসেবে ব্যবহার করতে পারেন। কালারে কাজ হয়, গ্রিন কালারের সুন্দর দেখুন, পান্নার কালারের সাইডেও ডাটির সাইডে দেখুন কাজ করা আছে। এই রিংগুলো আপনার 500-600-র মধ্যে রিংগুলো হয়ে যাবে নিশ্চিত। পাথর নিয়ে সব নিয়ে 500-600 ওজন হিসাবে, যদি 100 টাকা কম বাড়ে হয়তো বাড়তে পারে ওজন হিসাবে। সুন্দর ডিজাইনগুলো দেখুন। আরে ভাই কি রে, একটা কালার দেখুন, এখানে চুনির কালারের পাথরটা কিন্তু, সাইডে ডাটিটাও দেখুন সুন্দর কাজ করা আছে। দেখুন কাজগুলো দেখুন ভিউয়ার্স, সিলভারের রিংগুলো, Dip Jewellers Agarpara, কালারের সাথে পাথরগুলো, পাথর নিয়ে এগুলো রিং নিয়ে মোটামুটি এগুলো দাম পড়বে, এস্টিমেট একটা প্রাইস আপনাদের বলে দিচ্ছি, সিলভার বেশি হবে না, 500 600 700-র মধ্যে হয়ে যাবে, আশা করি 500 7-এর মধ্যে হয়ে যাবে। পাথর নিয়ে, মেকিং চার্জ নিয়ে, সিলভার নিয়ে বা 1-200 টাকা কম বেশি ওয়েট অনুসারে হতে পারে। সুন্দর দেখুন, যেন মনে করছে চুনি চুনি কালারের পাথরটা পরবেন সেই কালার পরতে পারেন। দেখুন এগুলো অনেকে বলেন না কালারে কাজ দেয়, কালার ভেবে আংটিগুলো পরতে পারেন চুনির কালারে। এবার দেখুন কিছু মুক্তোর মধ্যে গেছি, এই রিং যে সব রিংগুলো দেখাচ্ছি আপনার সিলভার রিংগুলো লেডিস জেন্টস উভয় পরতে পারে। স্টোনের কাজ করে না মানুষ বলে না, বা কালারে কাজ হয়, কালারের জন্য আপনি নিয়ে পড়তে পারেন। এই যে মুক্তার দেখাচ্ছি কিছু দেখুন, এগুলো দাম পড়বে, আগের যে আংটিগুলো দেখিয়েছি ওগুলো ওজন সরে হয় 600 700 500 বলেছি, হয়তো কোনোটা 600 700 এরকমভাবে হবে, 700 এই রেঞ্জের মধ্যে এখন যা সিলভার দাম সেই হিসাবে। পাথরের সব নিয়ে দেখুন 600, 700, 800, এইভাবে রেঞ্জগুলো দামগুলো আংটিগুলো হবে, রিংগুলো হবে। দেখুন লেডিস জেন্টস সবাই পরতে পারবেন না, পাথর নিয়ে, ম্যাকিং নিয়ে, সিলভার নিয়ে, খুব সুন্দর জিনিসগুলো দেখুন। এবার কিছু দেখাবো মুক্তার মধ্যে কিছু স্টাইলিশ ডিজাইনের প্লেনের ডিজাইনগুলো দেখলেন ছেলা কাজের মধ্যে মুক্তার বা পালসের মধ্যে রিংগুলো। Dip Jewellers Agarpara. কিছু মুক্ত পালসের রিংগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন সাইডে ডাটিগুলো দেখুন কত সুন্দর কাজ করা, দেখুন দেখুন এগুলো কত সুন্দর কাজ করা। এই দেখুন, দেখুন বিয়ার্স একটা দেখুন, এই দেখুন স্টাইলটা দেখুন, এটা ডাটির কাজটা দেখুন। এগুলো দাম পড়বে 600, 700 এর মধ্যে দামগুলো পড়বে। এই দেখুন মুক্তোর মধ্যে অনেক রকম ডিজাইন আছে, আরও আমি কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এগুলো লেডিস জেন্টস উভয়ই পরতে পারবে। এই স্টাইলিশে দেখলাম এগুলো হয়তো লেডিসের জন্য হতে পারে, এগুলো এই দুটো জিনিস ডিজাইন, বাদবাকি সব লেডিস জেন্টস উভয়ই পরার জন্য আমি ডিজাইনগুলো দেখালাম। অনেক সময় কালারে কাজ করে মানুষ বলে না, পাথরের কালারে কাজ করে, সেগুলো নিজে ব্যবহার করতে পারেন। এবার দেখাবো কিছু কচ্ছপের আংটি। কচ্ছপের আংটি পরলে ভালো মানুষ ভালো বলে, কচ্ছপের আংটি কিছু দেখাবো। এই দেখুন কিছু কচ্ছপের আংটি, কচ্ছপের আংটিগুলো দেখুন, আরও বিভিন্ন ডিজাইন আছে। এগুলো আপনার ওই 600, 700-র মধ্যে পেয়ে যাবেন সিলভারের রিংগুলো। Dip Jewellers Agarpara. যারা দূরে বসে ভিডিওটা দেখছেন ভাবছেন জিনিসগুলো পছন্দ হচ্ছে নেবো কীভাবে, স্ক্রিনে দেখুন দুটো বা তিনটে নাম্বার আমাদের দেওয়া আছে এখানে। স্ক্রিনের নাম্বার দুটো আমাদের, এই নাম্বারগুলো আমাদের ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি ফোন করুন বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আসুন, যেগুলো দেখান, স্ক্রিনশট তুলে পাঠান, আমাদের কী আছে আমরা দেখাবো। দেখানোর পর রেডি হয়ে অল ওভার ইন্ডিয়াতে আমার অনলাইন ডেলিভারি করা হয়, করেছি হাজার হাজার ডেলিভারি, এখনও করছি নিশ্চিন্তে। Dip Jewellers Agarpara. আর যারা শ্যামবাজার, বরানগর, বেলুড় দিক দিয়ে ডাল্লাপুর ওখান থেকে আসবেন, ওখানে দেখবেন 230 আগরপাড়ার বাস পাওয়া যায় ভিউয়ার্স, 230 আগরপাড়ার বাস পাওয়া যায়। একটা হচ্ছে 230 কামারহাটি, একটা হচ্ছে আগরপাড়া। সেই বাসে উঠে আগরপাড়া বাসটা উঠে বাসটা লাস্ট স্টপেজ আসবে আগরপাড়া স্টেশনের সামনেই। আসার পরে আপনাকে যেদিকে সাবওয়ে আছে প্ল্যাটফর্ম, সেদিকে ওদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে সাবওয়ে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে এসে স্টেশনের সামনে না কিন্তু ভিউয়ার্স, দীপ জুয়েলার্সটা স্টেশনের সামনে না, আপনাকে টোটো বা অটোতে উঠতে হবে, উঠে বলতে হবে বটতলা বাজার যাব। বটতলা বাজার মানে বটতলাটা অনেক বড়, বটতলা বাজারের সামনে নামবেন, নামলে পরে সামনে যেখানে নামে তার দু চার পা আগিয়ে এসে রাইট সাইডে গলিমুখে দোকান Dip Jewellers. দেখুন আরও আছে, তার সাথে কচ্ছপের আংটিগুলো অনেকে পরেন, ভাবছেন যে কচ্ছপের মাথায় কোন দিক দিয়ে পরবেন, কোন আঙ্গুলে পরবেন। দেখুন এই আঙ্গুলে পড়তে লাগে। দেখুন এই যে এই কচ্ছপের আংটিগুলো দেখুন তর্জনী রিংয়ের মধ্যে পড়তে হয়, আঙুলের মধ্যে তর্জনী আঙুল বলা হয়, এর মধ্যে পড়তে হয়। আর কচ্ছপের মাথাটা ঠিক উপর দিকে, তর্জনী আঙুলটা হচ্ছে আমাদের তর্জনী আঙুলটা।
আঙুলটা হচ্ছে, এই আঙুলটা হচ্ছে তর্জনী আঙুল।
দেখুন এই আঙুলটা হচ্ছে আঙুলের ফেসটা, এটা হচ্ছে তর্জনী, এই আঙুলে পড়তে হবে, কচ্ছপের মাথাটা ঠিক উপর দিকে থাকবে, এরমভাবে পড়তে হয়।
তর্জনী আঙুলে কচ্ছপের মাথাটা ওপর দিকে করে আংটিটা পরতে হবে রিংটা।
দেখুন ভালো বলেন, এইভাবে পড়তে হয়। এই যে মাথাটা এরমভাবে থাকবে। এই কচ্ছপের রিংগুলো আপনি পেয়ে যাবেন 600, 700, 800-র মধ্যে ওজন অনুযায়ী। Dip Jewellers Agarpara. দেখুন প্রতিটা রিংগুলো এখন দেখালাম বিভিন্ন কাজের জন্য পড়তে বলে জ্যোতিষীরা, জ্ঞানী লোকরা বলেন পড়তে। এই জন্য আমি আরও কিছু দেখাবো রিং, যেগুলো থাম রিং, যেমন থাম রিং পড়লে খুব ভালো। থাম রিং কিছু দেখাবো ডিজাইন সমেত প্লেন। দেখুন ভিউয়ার্স, ভিডিও দেখতে থাকুন। Dip Jewellers Agarpara. এবার দেখাবো দেখুন কিছু থাম রিং। দেখুন প্লেনের এই যে কিছু সুন্দর ডিজাইনের মধ্যে দেখুন, এটা একটা বেকি ডিজাইনের মতন, এই প্লেনের মধ্যে একটা আছে। এরপর একটা দেখুন গোলের মধ্যে, আর এক পরপর ডিজাইনগুলো দেখুন সম্পূর্ণ আলাদা আলাদা। ওং লেখা রয়েছে, মহাকাল লেখা রয়েছে। ডিজাইনগুলো দেখুন আপনি ভিউয়ার্স, থামরিংগুলো ডিজাইনগুলো খালি দেখুন। ওং লেখা রয়েছে, প্লেনের মধ্যে আছে, ফুলের মধ্যে রয়েছে। থামগুলো পড়তে হয় বুড়ো আঙুলে, মানে পড়তে বলা হয়, থামরিং পড়লে খুব ভালো হয়। দেখুন সিলভারের রিংগুলো, সিলভার রিং, থাম রিংগুলো, এগুলো প্রাইস পড়ে যাবে আপনার 500 থেকে 700 800-র মধ্যে, বা ওজন অনুসারে এগুলো হয়। একটা এস্টিমেট আমি প্রাইস বলে দিচ্ছি সিলভারের। Dip Jewellers Agarpara. যারা ভিডিওটা দেখছেন বলবো ভিডিওটা একটু লাইক করে দিন, কমেন্ট করে দিন, চ্যানেলটা শেয়ার করে দিন। আর নতুন ভিউয়ার্স যারা আছে তাদেরকে বলবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিন। বিভিন্ন রকম ডিজাইন আপনি বিভিন্ন সময় দেখতে পারবেন। Dip Jewellers Agarpara আর Dip Jewellers দুটোই আমাদের চ্যানেল। Dip Jewellers আর Dip Jewellers Agarpara দুটোই আমাদের চ্যানেল, দুটোই সাবস্ক্রাইব করে রাখবেন। দুটোতে বিভিন্ন রকম ডিজাইন দেখতে পাবেন। যে একই ভিডিও দেখবেন একই ডিজাইন তা না, বিভিন্ন রকম ডিজাইন আলাদা আলাদা দেখতে পাবেন আপনারা ভিউয়ার্স। আর আমাদের আরেকটা নতুন শপ, আমাদের নতুন শপ পয়লা বৈশাখে বা নতুন দোকান পয়লা বৈশাখে শক্তিপুর, মানে আগরপাড়া, এটা 4 নম্বর যে একটা সিঁড়ি আছে প্ল্যাটফর্মে, 4 নম্বর সিঁড়ি, ওখান দিয়ে বেরিয়ে একটা অটো স্ট্যান্ড আছে। অটো স্ট্যান্ডে যেটা যায় Shaktipur auto stand, Shaktipur auto stand last stop, সেইখানে আমাদের দোকান ওপেন হতে চলে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ মঙ্গলবার 15ই এপ্রিল, 15 এপ্রিল 2025। সবাই অবশ্য আসবেন। আবার নতুন পুরনো সব যেটা বটতলা বাজার, বটতলা, সেখানেও আসবেন। Dip Jewellers Agarpara. দেখুন সুন্দর থামরিংগুলো। আরও কিছু ডিজাইন দেখাবো, ভিউয়ার্স দেখতে থাকুন ভিডিওটা। এবার দেখাই দেখুন কিছু ম্যারেজ রিং। অনেকে সিম্পল একটা রিং সিলভারে পরতে চান, তার জন্য রয়েছে এই দেখুন, এগুলো হচ্ছে ম্যারেজ রিং বলা হয়। সিঙ্গেল একটা পাথরের মধ্যে, স্টোনের মধ্যে, চোখ পাথরের আংটি। দেখুন এগুলো ভিউয়ার্স, বিভিন্ন রকম ডিজাইন আছে। আরও অন্য ভিডিওতে আরও দেখাবো। বিভিন্ন স্টাইলিশ রিং আছে, সিঙ্গেল স্টোন এডি পাথরের মধ্যে স্টাইলিশ কিছু রিং আছে। আর অন্য ভিডিওতে আপনারা দেখতে পাবেন। Dip Jewellers Agarpara. ভিডিওটা পুরো দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।